আসসালামু আলাইকুম, আমি রায়হান, MS Word tutorial আপনাকে স্বাগতম। এ পর্বে দেখাবো টেক্সটের উপরে বিভিন্ন এফেক্ট অ্যাড করে কিভাবে টেক্সটটাকে আরও আকর্ষণীয় করে তোলা যায়। প্রথমে আমি একটা টেক্সট টাইপ করে নিই, যেমন MS Word tutorial with Raihan LP। এটাকে আমরা সিলেক্ট করব, হোমে গিয়ে এটাকে আমরা একটু বড় করে নেব। ওকে, এবার আমি এখানে কালার, এখানে গিয়ে বিভিন্ন ধরনের আমার কালার আছে, কালার এফেক্ট আছে, তাহলে যে কোনো আমি একটা সিলেক্ট করে নেব। এরপরে নিচে বেশ কিছু অপশন আমরা দেখতে পাবো, এগুলো মূলত টেক্সটের এফেক্ট। এখানে যদি আমি যাই, আউটলাইনে যদি যাই, সেক্ষেত্রে আমরা দেখব অটোমেটিক কিছু কালার আমরা এখানে আছে, এখান থেকে কালার সিলেক্ট করা যাবে। এবার নিচে আছে স্ট্যান্ডার্ড কালার, এখানে বেশ কিছু কালার আছে। এবারে কালারের ওয়েট আছে, এখানে কী ধরনের কালারের ওয়েট আপনি দিতে পারেন, পার্সেন্টেজ অনুযায়ী এখানে কালার আছে। তারপরে এখানে বেশ কিছু কালারের ডিজাইন আছে। মোর লাইনে যদি যাই, এখানে বেশ কিছু কাস্টমাইজ করার মতো অপশন আছে। এরপরে আমরা নেক্সট অপশনটা দেখি। এখানে যদি শ্যাডো যাই, শ্যাডোতে যদি যান, এখানে বিভিন্ন ধরনের শ্যাডো আপনারা পাবেন। আমি একটা শ্যাডো যদি অ্যাড করি, সেক্ষেত্রে দেখবো কত সুন্দর একটা শ্যাডো আসছে। এবার আপনারা যদি শ্যাডোটা তুলে ফেলতে চান, সেক্ষেত্রে এখানে যাওয়ার পরে নো শ্যাডো অপশনে ক্লিক করলে শ্যাডোটা চলে যাবে। এগুলো যারা শিখতে চাচ্ছেন তারা ঘাটাঘাটি করলে এটা সম্পর্কে খুব একটা ধারণা চলে আসবে, তাও আমি দেখাই দিচ্ছি। এখন আমরা দেখাবো রিফ্লেকশন। রিফ্লেকশনটা খুবই চমৎকার একটা এফেক্ট। রিফ্লেকশনে যদি আমি যাই, সেক্ষেত্রে আমরা এখানে দেখব, এই যে আমরা দেখতেছি সুন্দরভাবে একটা রিফ্লেকশন আছে। অন্য একটা কালার দিয়ে যদি আমি দেখাই, সেক্ষেত্রে আমরা দেখব, আগে একটা কালার সিলেক্ট করে দিই, সরি সিলেক্ট করে নিতে হবে টেক্সটটা। এখান থেকে যদি কোনো একটা কালার দিয়ে দেন আমি যদি রিফ্লেকশনটা করি, সেক্ষেত্রে দেখব সুন্দরভাবে রিফ্লেকশনটা হয়েছে এখানে। এরপরে আবার সিলেক্টটা করে নিই, হোমে যাই, যাওয়ার পরে নেক্সট অপশনগুলো আমরা দেখব। গ্লো এফেক্ট আছে, খুব সুন্দর গ্লো এফেক্ট। এবং মোর গ্লো অপশনে যদি যাই, এখানেও কিছু বেশ কাস্টমাইজ করে নেওয়া যাবে।
মানে ঘাটাঘাটি করে আপনারা এফেক্ট ব্যবহার করতে পারেন। এরপরে অপশন আছে নাম্বার স্টাইল। নাম্বার স্টাইলটা আপনার টেক্সটের উপরে খুব একটা কাজ করবে না, সেক্ষেত্রে আমাদের এখানে কিছু নাম্বার দিয়ে দিতে হবে। এখানে যদি আমি কিছু নাম্বার অ্যাড করি, যেমন 1 2 3, এই নাম্বার আমি অ্যাপ্লাই করতে যাই, সেক্ষেত্রে আমরা সিলেক্ট করে হোমে যাব, যাওয়ার পরে এখানে নাম্বারে বেশ কিছু স্টাইল আমরা করব। এভাবে স্টাইলগুলো চেঞ্জ করতে পারবেন। এরপরে আছে এই অপশনগুলো আপনারা দেখতে পারেন। এরপরে স্টাইলিশ সেট। তো এভাবে করে আপনারা এই টেক্সটের এফেক্টগুলো আপনারা ব্যবহার করতে পারবেন। এখানে বেশ কিছু ভালো ভালো এফেক্ট এখানে দেওয়া আছে। তো এই ছিল মূলত টেক্সটের উপরে কিভাবে এফেক্ট ইউজ করবেন।